আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, সবাই কি তখন ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতের এই সহজ পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। ঘরে যা আছে তা দিয়ে পিঠা তৈরি করে নেব। আর পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খাইতে তার চেয়েও বেশি দুর্দান্ত স্বাদ। চলেন মূল রেসিপিতে চলে যাই। আমার ঘরে যা আছে তা দিয়ে পিঠা তৈরি করে নেব। তিনটা ব্রেড, একটা বিস্কিটের প্যাকেট আর একটা কলা আর সাবুদানা আর অল্প চিনি নিয়ে নিলাম। আমি অল্প একটু নর্মাল পানি দিয়ে সাবুদানাটাকে ভিজিয়ে রাখছিলাম যাতে সাবুদানাটা একটু নরম হয়ে যায়। এখন আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে ব্রেডগুলো বাইঙ্গা দিয়ে দিলাম। আপুরা ভাইয়ের আগে কি কখনো এভাবে পিঠা খেয়েছেন? না খেলে একবার হলো ট্রাই করবেন। সুফিয়া কিচেন মানে ঘরে যা আছে তা দিয়ে সহজভাবে রেসিপি নিয়ে আসা আর দুর্দান্তভাবে পিঠা তৈরি করা। তো এভাবে একবার খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। আর প্লিজ একবার হলো বাসাতে ট্রাই করবেন। আর এক প্যাকেট বিস্কিট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন একটা কলারে আমি বাকল চুলিয়ে দিয়ে দিতেছি। যতটুক মিষ্টি খাবেন পিঠার মধ্যে ততটুক অনুযায়ী মিষ্টিটা দিয়ে দেবেন। তো বিস্কিটে অনেক মিষ্টি আছে, তো পরিমাণ মতো বুঝে শুনে দিয়ে দেবেন। আর নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো চামচ দিয়ে ব্যাটারটা তৈরি করার চেষ্টা করলাম, তো ভালো লাগলো না। আমরা বাঙালি, তো হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতেছি। সহজ লাগে আর ভালো লাগে হাত দিয়ে কোনো কিছু তৈরি করা। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে ভালোবাসা দিয়ে ভিডিওটা শেয়ার করে দিন প্লিজ প্লিজ আপুরা ভাইয়ারা। দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী লবণ। তো আপুরা ভাইয়ারা প্লিজ একবার হলো বাসাতে ট্রাই করবেন। অন্যরকম ডিজাইন, ভিন্ন রকম স্বাদের পিঠা খাইতে কিন্তু দুর্দান্ত ভালো লাগে। আর এই পিঠাটা অবশ্যই আশা করি আমার যেহেতু ভালো লাগছে আপনাদেরও ভালো লাগবে। আর ছোটো বড় সবারই কিন্তু অনেক ভালো লাগে ভিন্ন রকমভাবে কিছু একটা রেসিপি তৈরি করে খাইতে পিঠার। আমার ব্যাটারটা মাখানো শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেলে পরে আমি বাসমতি চাউলের গুঁড়া দিয়ে দেবো। আপনারা চাইলে আতপ চাউলের বা সিদ্ধ চাউলের গুঁড়াও দিয়ে দিতে পারেন। তো বাসমতি চাউলের গুঁড়াটা বেশি দিলে ফ্লেভারটা বেশি আসে আসে পিঠার মধ্যে, খাইতেও ভালো লাগে। তো সাবুদানাটা যে রেস্টে রেখে দিছিলাম সেটাও দিয়ে দেবো ব্যাটারের মধ্যে। দিয়ে দেওয়ার পরে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব।
ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটাকে এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আজ আমি কাঁঠাল পাতার মধ্যে পিঠা তৈরি করে নেব। আমাদের মা, চাচি বা নানিয়েরা দেখতাম আগে কাঁঠাল পাতার মধ্যে পিঠা করতাম, খুব বেশি ভালো লাগতো এই পিঠাটা খাইতে। তো কাঁঠাল পাতা ভালো করে ধুয়ে আমি এখন কাঁঠাল পাতাতে তেল লাগিয়ে নিতেছি। এখন আমি কাঁঠাল পাতাটারে হাতে নিয়ে এভাবে ব্যাটারটা দিয়ে দেব। কাঁঠাল পাতার মুখটা আমি টুথপিকের কাঠি দিয়ে বন্ধ করে দেব। আসলে আপুরা ভাইয়ারা এত সহজভাবে পিঠাটা তৈরি করে নিতে পারেন, খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আশা করি আমার যেহেতু ভালো লাগছে আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপুরা ভাইয়ারা এভাবে সহজভাবে ঘরে যা আছে তা দিয়েই কিন্তু পিঠাও তৈরি করা যায়। ব্রেড দিয়ে তো অনেক কিছু খাওয়া যায়, তো পিঠা বানিয়েও খাইয়ে দেখুন একদুঙ্গা, অবশ্যই আশা করি ভালো লাগবে। আমি অনেকগুলা পিঠা তৈরি করে নিলাম। এখন চুলাতে চলে যাব। চুলাতে পাতিল বসে দিয়ে দিলাম পানি। পানিতে পুরোপুরি একটা বলক চলে আসলে দিয়ে দেব এক এক কইরা সব পিঠা।
পিঠাগুলো দেওয়া শেষ হয়ে গেলে অবশ্যই ঢাকনা দিয়ে দেবেন, না হলে পাপটা বের হয়ে যাবে, পিঠাটা সিদ্ধ হবে না।
আমার পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা উল্টিয়ে পিঠাগুলো এক এক করে চুলা থেকে নামিয়ে নেব। পিঠাগুলো সিদ্ধ হওয়ার পরে এখন আমি খাটল পাতা থেকে এক এক করে পিঠাগুলো বের করে নিতেছি। দেখেন পিঠাগুলো দেখতে যতটা লোভনীয়, খাইতে তার চেয়েও দুর্দান্ত স্বাদ। আসলে অনেক ভালো লাগছে এই পিঠাটা তৈরি হইরা, অন্যরকম একটা স্বাদ পাইলাম। তো অবশ্যই একবার হলো বাসাতে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।